আগের পার্টে আপনারা দেখেছিলেন যে বন্দী রাজকন্যাদের মধ্যে একজন ছিল দামিনী। সে ছিল কৃষ্ণভক্ত। সে প্রতিরাতে আকাশের দিকে তাকিয়ে থাকত, যদি কেউ আসে। আমাদের অস্তিত্ব ভুলে যাওয়ার আগেই। এক রাতে দামিনী স্বপ্ন দেখল, অসীম নীল আলো, সুদর্শন চক্র ঘুরছে। পরদিনই বাজল যুদ্ধের শঙ্খ। আকাশ নীল আগুনে জ্বলল। সেনাপতিরা চিৎকার করে উঠল, শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছেন। এক মুহূর্তে নারকাসুর পরাস্ত। বন্দিঘরের অন্ধকার ভেদ করে ষোলো হাজার একশো নারী উদ্ধার পেল। কিন্তু বেরিয়ে এসে সবাই হাঁটু গেড়ে কাঁদতে কাঁদতে বলল, প্রভু, আমাদের ঘর নেই, সমাজ আমাদের আর গ্রহণ করবে না, আপনি আমাদের সম্মান, আপনি আমাদের আশ্রয়। সবাই স্তব্ধ। একজনকে বিয়ে। কৃষ্ণ মৃদু হেসে ধীরে ধীরে অনেকগুলো ভাগে ভাগ হতে শুরু করলেন। দেখতে দেখতে ষোলো হাজার একশো আট কৃষ্ণ দাঁড়িয়ে গেল। কৃষ্ণ বললেন, যাদের সম্মান কেড়ে নেওয়া হয়েছে তাদের সম্মান ফিরিয়ে দেওয়া আমার ধর্ম। রুক্মিণীর গলা কেঁপে উঠল। তাই তো আজও সবাই বলে, কৃষ্ণ সব ভক্তকেই গ্রহণ করেন। কৃষ্ণ তাকিয়ে মৃদু হাসলেন, রুক্মিণী, যদি কেউ আশ্রয় চায়, আমি তাকে কখনো ফিরিয়ে দিই না। আপনারাও প্রভুকে স্মরণ করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরের রহস্য জানতে।